ছোট মোটো একটি ঘটনা বলি। হাকিমুন নফস আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, উলামা একরাম বলেন পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় যিনি লেখক ছিলেন, যার গ্রন্থগুলো সমস্ত দেশের মধ্যে, বিশ্বের মধ্যে, ওয়ার্ল্ডের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে, তার চমৎকার একটি, অনেকে বলেছেন ফুকাহা একরাম বলেছেন, কেউ বলেছেন 70টা, কেউ বলেছেন 700, কেউ বলছেন 1000, কেউ বলছেন 10,000 কিনি ওনার নিজের কিতাব লেখা। তো ওনার এতগুলি কিতাবের মধ্যে একটি কিতাব আছে মুসলমানের হাসি, চমৎকার কিছু ঘটনা উনি উল্লেখ করে রেখেছেন। তো এই মুসলমানের হাসি কিতাবের মধ্যে উনি একটি ঘটনা উল্লেখ করেছেন যে দুনিয়ার মধ্যে যদি কোনো মানুষের মধ্যে কোরআনে কারিমের জ্ঞান থাকে, কোরআনে কারিমের তার ছায়া তুলে থাকে, তাহলে দুনিয়ার প্রতিটি সেক্টরে তার সম্মান কোনো জায়গায় সে আটকাবে না। আবার আমার দেশের মধ্যে যারা পড়ি তারা একটা কিতাব আছে, সেটার মধ্যে চমৎকার একটি যুক্তিক বিদ্যা যাকে বলে, চমৎকার কিছু যুক্তিক আছে। এজন্য উলামা একরাম দেখবেন বিভিন্ন সময় বিভিন্ন জায়গার মধ্যে এদিক সেদিক কথা বলে চলে আসছেন। আসলে এটা হচ্ছে আল্লাহ তাআলার মুজিজা, কোরআন কারীম তার ভিতরে থাকার কারণে মুজিজা আল্লাহ তাআলা দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা তাকে কোনো জায়গায় বেইজ্জতি আটকান না। তো চমৎকার একটি ঘটনা আমি বলছি, সেটি হচ্ছে একজন আলিম একটা রেস্টুরেন্টের মধ্যে গিয়ে খাবার জন্য বসছিলেন, যে দেখছেন একটা ভদ্রলোক, মানে উচ্চ শিক্ষিত, যে জেনারেল শিক্ষিত, কিন্তু তার মধ্যে কোরআন কারিমের জ্ঞান নেই। সে আলিম সমাজ দেখলেই তার শরীরের মধ্যে জ্বালা পোড়া শুরু হতো। তো সে রেস্টুরেন্টের মধ্যে বসে বাম হাত দিয়ে চা খাচ্ছিল। আলিম যিনি ছিলেন উনি গিয়ে তার পাশের চেয়ারে বসলেন। সে ভাবতেছে আলিম কেন আসা আজকে হোটেলের মধ্যে, রেস্টুরেন্টের মধ্যে ঢুকলো, হয়তো চা খাবে বা অন্য কিছু তো খেতে পারে। তো হুজুর বসছেন, বসার পরে কর্মচারীকে অর্ডার করলেন, ভাই আমার জন্য খাবার নিয়ে আসেন। কর্মচারী ওনার জন্য খাবার নিয়ে আসলেন। উনি অর্ডার করলেন গরুর মাংস নিয়ে আসো। তখন এই ভদ্রলোকটি অবাক হয়ে গেল যে একজন আলিম রেস্টুরেন্টের মধ্যে এসে মাংস খাবে, এত টাকা কোথায় পেল? তার মনের মধ্যে আরো একটু খটকা লেগে গেল। তো এই ভদ্রলোকটি হযরতের চেহারার দিকে তাকিয়ে আছে। হুজুর মাংসগুলো ভালো করে চাটতেছেন, কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে আমরা যেগুলো মাছ খাই, মাংস খাই, পরবর্তী যে কাঁটাগুলো থাকে ওগুলো চাটা সুন্নত। তো উনি হাড্ডিগুলো চুষতেছেন। ভদ্রলোকটি জিজ্ঞাসা করতেছে, আর তার পেটের মধ্যে যে তার মনের যে কষ্টটুকু ওটুকু সে সহ্য করতে পারতেছে না। জিজ্ঞাসা করলো, আলিমকে জিজ্ঞাসা করলো, হযরত আপনাদের দেশের কুকুর কি খায়? সে ভাবছিল আলিম বলবেন আমাদের দেশের কুকুর হাড্ডি খায়, তার মানে হুজুর হয়ে গেলেন কুকুর। কিন্তু কোরআনে কারিমের জ্ঞান তো এই আলিমের ভিতরে আছে। তো হুজুর বললেন আমাদের দেশের কুকুর চা খায়। সে চাচ্ছিল আলিমকে কুকুর বানাবে, বেইজ্জতি করবে, কিন্তু এই আলিমের ভিতরে কোরআন এবং হাদিসের জ্ঞান থাকার কারণে উনি একটা টেকনিক অবলম্বন করে সাথে সাথে তার জবাব দিলেন যে আমাদের দেশের কুকুর চা খায়। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি যদি একজন সঠিক একজন আলিমকে কোন জায়গায় চান বেজ্জতি করতে, কখনো বেজ্জতি করতে পারবেন না। কারণ আল্লাহ তাআলা তার সাথে সাথে তার মাথার মধ্যে সাধারণ একটা নলেজ দিয়ে দেয়, যে জায়গায় তিনি আটকাবেন না। এজন্য মাইকের আওয়াজ যত জায়গায় পর্যন্ত যাচ্ছে, আমি সকলের কাছে অনুরোধ করব, আপনি আমি কোরআন কারিমের শিক্ষা অর্জন করতে পারি নাই, আমি হাফিজ হতে পারি নাই, মৌলানা হতে পারি নাই, অন্ততপক্ষে আপনার আমার একটা ছেলেকে, একটা মেয়েকে কোরআনে কারিমের হাফিজা বানাই। আমি যখন মারা দেব, আমার পাশে আপনাকে লাশ রেখে আপনার ছেলে সন্তান, মেয়ে সন্তান কোরআনে কারিমের তিলাওয়াত করবে। হতে পারে এই উসিলায় আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবরের আযাব দূর করে দেবেন। আপনি আমি যদি প্রতিদিন চিন্তা করি যে আজকে যদি আমি মারা যাই, আমার কবরে কি যাবে? হাজারো ভাই আছেন, আজান হয়েছে মসজিদের মধ্যে, আবার রাস্তাঘাটে বেহুদা সময় নষ্ট করি, মসজিদে যাই না। যদি জিজ্ঞাসা করেন, ভাই মসজিদে আসেন, সাথে সাথে ভাই বলে, ভাই আমার পেট ভালো না, আমার শরীরটা ভালো না। আরে ভাই, আপনি মুসলমানের জাতি, আপনার আমার কখন মৃত্যু আসতে পারে আপনি আমি এক সেকেন্ডের ভরসা করতে পারি না, অথচ আপনি বলেন আমার শরীর ভালো না, আমার পেট ভালো না। আফসোসের বিষয় ভাই।